Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার আজকের রেসিপি দই পাবদা। তার জন্য যা যা লাগছে একটু দেখিয়ে দিই। লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সাদা সর্ষে, পোস্ত, দই। প্রথমে আমি মাছগুলোকে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। আর অন্যদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে হতে নুন হলুদটা পাবদা মাছের মধ্যে মাখিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পাবদা মাছগুলো। যেহেতু পাবদা মাছ ফাটে, তাই আমি পাবদা মাছগুলো দিয়ে কম আঁচে রেখেছিলাম। এইবারে আঁচটা মিডিয়ামের থেকে একটু বেশিতে করে ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে মাছটা ভাজলে আর তেল ছিটাবে না। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এইবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটাকে সামান্য পরিমাণ নুন দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মাছটাকে আমি এরকম লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজটাকেও খুব ভালো করে ভাজছি এই কারণেই যাতে গ্রেভিটা ভালো হয়। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েই গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পোস্ত বাটা, সর্ষে বাটা, হলুদ লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে মশলাটাকে আবার কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল বেরোয় ততক্ষণ মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা দইটা। দইটা দেওয়ার পর মশলাটাকে আবার বেশ কিছুক্ষণ কষাবো। যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো মাছগুলো। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবারে মাছগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেব। দিলেই হয়ে যাবে দই পাবদা। মাছটা আমার হয়ে গেছে, এবারে সার্ভ করে দেবো। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।